হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের এবং ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত একটি বেটিং প্ল্যাটফর্ম Betjam.com। আপনারা এখন সাইটের মধ্যে আমি ঢুকেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা এই সাইটে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন এই সাইটে প্রথম অ্যাকাউন্ট করার সাথে সাথে প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করার সাথে সাথে 100% ডিপোজিট বোনাস, এর সাথে রয়েছে উইকলি বোনাস এবং মান্থলি বোনাস এবং বার্থডে বোনাস প্রতি বছর এবং অ্যানিভার্সারি বোনাস। অ্যানিভার্সারি বোনাসটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট যে ডেটে খুলবেন প্রত্যেক বছর ওই ডেটেই আপনি একটা বোনাস পেয়ে যাবেন এবং আপনার যে জন্ম তারিখ দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই তারিখেও আপনি একটা বোনাস পাবেন। এবং আপনি যদি আমাদের এই ভিডিও দেখে অ্যাকাউন্ট করে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে সাথে সাথে আমাদের থেকে ডিপোজিট নেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন 50 টাকা এক্সট্রা বোনাস আপনার মেন অ্যাকাউন্টে। এটা কোনো বোনাস অ্যাকাউন্টে যাবে না। তো চলেন কথা বাড়াবো না, আপনাদেরকে দেখিয়ে দেই যে কিভাবে আপনি এই বেটজামে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। মোটামুটি সবাই অ্যাকাউন্ট খুলতে পারেন, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। চলে যাবেন রেজিস্ট্রেশন অপশনে। রেজিস্ট্রেশন অপশনে যাওয়ার পরে আপনার যদি ফোন নাম্বার থাকে তাহলে ফোন নাম্বারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেবেন, যদি ইমেল থাকে ইমেলের মাধ্যমে করে নেবেন। তবে সোজা প্রসেস যেটা সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ওয়ান ক্লিক অপশনে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর উপরে বাংলাদেশ থাকবে এবং তার নিচে থাকবে বাংলাদেশি টাকা এবং এই বোনাস অপশনে থাকবে হচ্ছে আপনার এই বোনাস ফর স্পোর্টস, অর্থাৎ ফার্স্ট ডিপোজিট টু অফ 12,000 BDT। এইখানে ক্লিক করবেন, অর্থাৎ এই ফার্স্ট বোনাসটা আপনি নেবেন। আর এই যে প্রোমো কোডের এইখানে অবশ্যই মনে রাখবেন, এই প্রোমো কোডের এখানে লিখবেন হচ্ছে ম্যাক্স 100, ম্যাক্স 100। এই যে আমি যেভাবে লিখলাম ঠিক এভাবে লিখবেন ম্যাক্স 100। এই প্রোমো কোডের ঘরে অবশ্যই ম্যাক্স 100 লিখবেন। এই ম্যাক্স 100 না লিখলে কিন্তু প্রথম ডিপোজিটে 50 টাকাও বোনাস পাবেন না, সাপ্তাহিক বোনাসও পাবেন না এবং মান্থলি বোনাসও পাবেন না, অ্যানিভার্সারি বোনাসও পাবেন না, বার্থডে বোনাসও পাবেন না। তো এখানে ম্যাক্স 100 লেখার পর এই যে নিচে একটা কনফার্ম the button, এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর নিচে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে একটা ক্যাপচা আসবে। ক্যাপচাটা একদমই সহজ, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে এই ক্যাপচাটা পূরণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা বল, এই বলটা এই গোল বা এই বৃত্তের মধ্যে নিয়ে আসতে হবে। এইটা স্লপ করে, আমি স্লপ করে ধরে এই বৃত্তর মধ্যে নিয়ে এসে ছেড়ে দিলাম। এখন এটা কিন্তু আমার সাকসেস হয়ে গেল। তো অ্যাকাউন্টটা কিন্তু এখন আমার খুলে যাবে, ঠিক আছে। এই দেখেন, এই যে অ্যাকাউন্ট কিন্তু খুলে গেল এবং আমাদেরকে কিন্তু একটা ইউজার নাম্বার, একটা পাসওয়ার্ড কিন্তু দিয়েছে। আপনারা অবশ্যই এই অ্যাকাউন্ট নাম্বার এবং এই ইউজার পাসওয়ার্ডটার একটা স্ক্রিনশট, এই যে আমি যেভাবে একটা স্ক্রিনশট রাখলাম আপনি এভাবে একটা স্ক্রিনশট রাখবেন, বা এখান থেকে যদি আপনি কপি করেন, এখান থেকে একটা কপি করেও কিন্তু আপনি এই পাসওয়ার্ড ইউজার নাম্বারটা সেট করে রাখতে পারেন আপনার মোবাইলের নোটপ্যাডে। তো তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছেন যে এইখানে একদম আপনার অ্যাকাউন্টটা খুলে গেল। তারপরে চলে আসবেন এই মেনু অপশনে। মেনু অপশনে একটা ক্লিক করে এই যে আপনার অ্যাকাউন্ট নাম্বার লেখা, এই অ্যাকাউন্ট নাম্বারের এই কর্নারে একটা ক্লিক করবেন। তারপরে এই যে আপনি অ্যাকাউন্টটা এখন ভেরিফিকেশন করতে হবে, এখানে ইন্টার ডিটেলসের উপর একটা ক্লিক করবেন। ইন্টার ডিটেলসে ক্লিক করার পর এইখানে লিখবেন আপনার ফার্স্ট নেম লিখবেন, এইখানে লিখবেন আপনার ফার্স্ট নাম। ধরেন আপনার নাম মোহাম্মদ কামাল খান, তাহলে এখানে MD Kamal, আর উপরে লিখবেন শিওর নেমে লিখবেন খান। তাহলে নামটা ওয়েবসাইটে আপনার সুন্দর করে দেখাবে, ঠিক আছে। তো এই অপশনে কিছু পূরণ করার দরকার নাই। এখানে আপনার ডেটটা দিয়ে দিবেন, আপনার যেটা ডেট সেই ডেটটা আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আপনার জন্মস্থান দিয়ে দিবেন। আমরা একটা ডেট দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাকে। ধরেন আপনার বিভাগ দিয়ে দিবেন এখানে, ডেট প্লেস বা আপনার জেলা দিয়ে দিবেন এখানে। আপনার জেলাটা দেওয়া হওয়ার পর আপনার রিজন, আপনি কোন রিজনের মধ্যে রয়েছেন, আমাদের যে বিভাগ কয়টা রয়েছে এখানে টোটাল বিভাগগুলো এখানে শো করবে। আপনি আপনার বিভাগটা এখানে দিয়ে দিবেন। তো আপনার বিভাগ হচ্ছে ঢাকা, আপনি ঢাকা দিয়ে দিবেন যদি আপনার ঢাকা হয়। তারপর আপনার সিটি ঢাকা, তাহলে এখানেও আপনি ঢাকা যদি লেখেন তাহলে ঢাকা কিন্তু লেখার সাথে সাথে কিন্তু ঢাকা এখানে চলে আসবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে যে রেসিডেন্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এখানেও আপনি আপনার বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন। আর এখানে আছে হচ্ছে ডকুমেন্টস টাইপ, এখন আপনি কি ডকুমেন্টস দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করছেন। এখানে আপনি পাসপোর্ট দিয়ে করতে পারেন, আর ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতে পারেন এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন। মোটামুটি আমাদের বাংলাদেশে এই তিনটা সিস্টেমের মধ্যে আপনি করতে পারবেন। একটা হচ্ছে আইডি ডকুমেন্টস, মানে ন্যাশনাল আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স। এখন যদি আপনি ন্যাশনাল আইডি কার্ড করেন তাহলে ন্যাশনাল আইডি কার্ড এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো তারপর এখানে দিয়ে দেবেন আপনার ডকুমেন্টস নাম্বার, এখানে আপনার যে অ্যাকাউন্ট ডকুমেন্টস নাম্বার, সেই অ্যাকাউন্ট ডকুমেন্টস নাম্বারটি এখানে দিয়ে দিবেন, অর্থাৎ এনআইডি কার্ডের যে নাম্বারটা দিয়ে দিবেন এবং ইস্যু ডেটটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে এখানে সেভে ক্লিক করে দিবেন। তো আমাদের অ্যাকাউন্ট খোলার ভেরিফিকেশন কিন্তু একদম শেষ। তো নিচে এসে আমরা এখানে সেভের উপর ক্লিক করব। তো আমাদের ইনফরমেশনগুলো কিন্তু সেভ হয়ে গেল। তো সেভ হয়ে যাওয়ার পর আমরা চলে আসবো, এখন আমরা ডিপোজিট করব। এই অ্যাকাউন্ট যে খুললো এই অ্যাকাউন্টের মালিক এখন 50 টাকা ডিপোজিট পেয়ে যাবে। আর আপনারা বিশেষ করে এই যে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো আপনারা নিজে নিজেই পূরণ করে নিতে পারবেন, ঠিক আছে। আমরা অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করা দেখালাম, আর ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস আপনি এখান থেকে লিঙ্ক আপ করে নিতে পারবেন। তো আমরা ডিপোজিট অপশনে চলে যাব। আপনি যদি চান যে আপনি এখান থেকে ফার্স্ট বিকাশ, ফার্স্ট নগদের মাধ্যমে ডিপোজিট করবেন, সেটা আপনি আপনার ব্যক্তি স্বাধীন মতো এখান থেকে করে নিতে পারবেন। যেমন যদি আপনি বিকাশের উপর ক্লিক করেন তাহলে আপনি এই নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে কত টাকা পাঠাবেন লিখবেন উপরে। সাপোজ আপনি ৫,০০০ টাকা পাঠাবেন, ৫,০০০ লিখবেন। এখানে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে যে নাম্বার, এই নাম্বারে টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন নাম্বারটা আসবে সেটা এখানে দিয়ে কনফার্ম করে দিলেই কিন্তু টাকাটা তারা চলে যাবে।
আর যদি আপনি মনে করেন যে আপনি আমাদের সাথে লেনদেন করবেন, সেক্ষেত্রে এই ভিডিও নিচে ডিসক্রিপশনে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ঢুকে আপনারা এই অ্যাকাউন্টটি ওপেন করবেন। যে অ্যাকাউন্টে দিয়ে দিলাম, আপনারা Betjam.com এই অ্যাকাউন্ট পেয়ে যাবেন। নিচে লিঙ্কে ক্লিক করলে এবং নিচে একটা হোয়াটসঅ্যাপ, ওই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ইমো রয়েছে, আপনি চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আর আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট খুলতে পারেন, আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনি চাইলে লিঙ্কে ঢুকে ক্লিক করতে পারেন এবং আপনি এখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো যাই হোক, এখন ডিপোজিট যদি আপনি চান এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে খুব নির্ভরযোগ্যভাবে আপনি আমাদের সাথে লেনদেন করতে চাচ্ছেন, তাহলে এই একই সিস্টেম, এই ডিসক্রিপশন এবং এই ভিডিওর উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন বাংলালিংক নাম্বার, এই নাম্বারে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। এবং নিচে থাকা ডিসক্রিপশনে যে ফোন নাম্বার রয়েছে ওই ফোন নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম, ওইটাই টেলিগ্রাম নাম্বার এবং ওই টেলিগ্রাম ইউজার আইডি নাম্বারও ওখানে দেওয়া হয়েছে। তো চলেন, আপনি যদি আমাদের মাধ্যমে ডিপোজিট করতে চান কিভাবে করতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনাকে এই যে উপর আইডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই আইডি নাম্বারটি আমাদেরকে কপি করে আপনাকে পাঠাতে হবে। তো যেহেতু এই অ্যাকাউন্ট মালিক আমাদের থেকে একটি অ্যাকাউন্ট করে নিল, সেই ক্ষেত্রে আমরা এই অ্যাকাউন্ট মালিককে এখন 50 টাকা উপহার গিফট করব। তো অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে 14764713 এবং 19। তো আমরা এখনই এই অ্যাকাউন্টের মালিককে এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লাইভ। এই দেখেন, এখন কিন্তু এই অ্যাকাউন্টে কোনো লেনদেন করা হয় না, একদম শূন্য, ঠিক আছে। এই যে আমরা এখন এই অ্যাকাউন্টে 50 টাকা বোনাস করে দিলাম, ঠিক আছে। এখন যদি আমরা একটা রিফ্রেশ করি, এই দেখেন এই অ্যাকাউন্টে কিন্তু, এই দেখেন যে 50 টাকা কিন্তু আমরা অ্যাকাউন্টে দিয়ে দিলাম। এই অ্যাকাউন্টের মালিক কিন্তু এখন 50 টাকা আমাদের থেকে মেইন অ্যাকাউন্টে কিন্তু বোনাস পেয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনারাও যারা আমাদের থেকে অ্যাকাউন্ট করে নেবেন বা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তারা অতি দ্রুত ডিসক্রিপশনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রামে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর এই সাইটে আপনি হিউজ পরিমাণ বোনাস পাবেন এবং হাজার হাজার কোটি কোটি টাকার সুযোগ পাবেন। এখানে আপনার সকল স্লট গেম রয়েছে, ক্যাসিনো রয়েছে ইন ডিটেল। যেহেতু এই সাইটের মাধ্যমে আপনারা পরিচিত আছেন, তো এই সাইটে আপনারা সকল গেম কিন্তু আপনারা এই সাইটে পেয়ে যাবেন। ফুটবল, ক্রিকেট, হকি, বাস্কেটবল, ঠিক আছে, আইস হকি, সব কিছু এখানে পেয়ে যাবেন। তো দেরি করবেন না, দ্রুত এই সাইটে অ্যাকাউন্ট ওপেন করেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন, বা আপনি নিজে অ্যাকাউন্ট করে খেলাধুলা শুরু করবেন। অবশ্যই এই সাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট ওপেন করবেন, ঠিক আছে। ধন্যবাদ। আর অবশ্যই প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন, ঠিক আছে। তো ভিডিও এই পর্যন্তই। যদি কারো অ্যাকাউন্ট না করতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।